এই যে কালো অংশে অল্প পরিমাণ জেল দিয়ে নিব, জেল দিয়ে দুইটা প্যাড ভালো করে মাখায় নিব। এই যে আসসালামু আলাইকুম, এস এস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ফিজিওথেরাপির টেন্স, ift এবং muscle stimulation three in one এরকম একটা কম্বিনেশন মেশিন নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন ক্লিক করে দিবেন। মূলত ift টেন্স এমএসটা চেম্বারে ব্যবহার করা হয়, অনেকে আবার হোম কলেও এটা ব্যবহার করেন। এটা সাধারণত পুরাতন বাত ব্যথা, পুরাতন জয়েন্টের ব্যথা, বিশেষ করে পিএলআইডি, সাইটিকা পেইনে খুব ভালো কাজ করে এবং নি জয়েন্টে খুব ভালো কাজ করে। হ্যাঁ, নি পেইনের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। আর টেন্সটা আপনার নার্ভ রিলেটেড যে পেইনগুলো এগুলোতেও ভালো কাজ করে এবং মাসেল স্টিমুলেশনটা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের খুব ভালো কাজ করে। তো তিনটা মেশিনের, তিনটা থেরাপি মেশিন একসাথে এরকম একটা মেশিন নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো মেশিনের সাথে প্রথমে যেটা পাচ্ছি এটা হচ্ছে একটা সুন্দর ব্যাগ পাচ্ছি, ক্যারি করার ব্যাগ পাচ্ছি। হ্যাঁ, ক্যারি করার ব্যাগ এবং একটা পাওয়ার কট, সরাসরি কারেন্টে সংযোগ দেওয়ার জন্য, এটা কারেন্টে বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে চালাতে হয়। এবং এরপর পাচ্ছি একটা জেলের বোতল, আড়াইশো এম এল জেল। হ্যাঁ, প্রত্যেকটা ফিজিওথেরাপি মেশিনে আমাদের এরকম একটা আড়াইশো এম এল জেল থাকে সবসময়। এবং এই মেশিনটাতে আইএফটিতে সাধারণত চারটা কেবল চারটা প্যাড হয়, চারটা কেবল চারটা প্যাড হয়। এই প্যাড বাঁধার এই ভেলকু পাবেন আপনি সাথে, এই প্যাড বাঁধার ভেলকু। এই হচ্ছে মূল মেশিনটি। এটা সাধারণত হেলথ কেয়ার কোম্পানির বেস্ট কোয়ালিটি, বেস্ট সার্ভিস, এক বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনটা পেয়ে যাচ্ছেন। এটাতে I F T, TENS, muscle stimulation with Russian current, Russian current একটা অপশন দেওয়া থাকে। হ্যাঁ, তো এই রাশিয়ান কারেন্ট সহ টোটাল চারটা থেরাপি মেশিন পাচ্ছেন এটাতে। হুম, এবং এটার ইন্টেন্সিটি ওয়ান থেকে নাইনটি নাইন পর্যন্ত বাড়াতে পারবেন, নিরানব্বই পর্যন্ত বাড়াতে পারবেন। একশো পঁচিশটা ডিজিজ প্রোটোকলস, একশো পঁচিশটা, একটা একশো পঁচিশটা ডিজিজের আলাদা আলাদা কাজ করতে পারবেন। টাইম সেট করতে পারবেন এক থেকে নিরানব্বই পর্যন্ত টাইম। এবং মাইক্রো কন্ট্রোলার বেসড হওয়াতে অপারেটিং খুবই সহজ। হ্যাঁ, এবং আমি একটু অপারেটিংটা দেখাচ্ছি। প্রথমে বৈদ্যুতিক সংযোগটা দেওয়ার পরে আমি পাওয়ার সুইচটা অন করে দেব। অন করে দিলে ডিসপ্লে চলে আসবে। আমি ডিসপ্লের দিকে যদি একটু লক্ষ্য করি, একটু কাছে আসেন, মাল্টি ফাংশনাল, মাল্টি ফাংশনাল মানে অনেক ফাংশন এটাতে। আমি যদি ম্যানুয়ালি চালাতে চাই কিছুই করতে হবে না, ম্যানুয়ালি ift যদি চালাতে চাই এই এটা দিয়ে আমরা লেফট রাইট করব। এই যে এখন আইএফটির উপরে রেখে আমি চাইলে প্রোগ্রামটা চেঞ্জ করতে পারি, রাশিয়ান কারেন্ট, টেন্স, এমএস, ঠিক আছে। এখন আমি আবার আইএফটিতে চলে আসলাম। এখন যদি টাইমটা দশ মিনিট সেট করা আছে, আমি যদি টাইমটা বাড়াতে চাই, এখানে এনে এই যে লেফট রাইট মোড সিলেক্টর দিয়ে লেফট রাইট করে রাইটে এনে আমি জাস্ট এটা দিয়ে আপ করে দেব। এই যে মিনিট পনেরো মিনিট করলাম, আবার দশ মিনিট করলাম। যতটুকু দশ মিনিট হচ্ছে আদর্শ টাইম, এই আদর্শ টাইমই দশ মিনিট দেওয়া থাকে। তারপরে যদি আমি নিচে যাই, দেখেন নিচে গেলে আমি এখানে হার্টজ, হ্যাঁ হার্টজ একশো পঞ্চাশ আছে, পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ আসছে, আমি চাইলে এটা চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, পঁচিশ থেকে একশো পঞ্চাশ করতে পারবো, জিরো থেকে একশো পঞ্চাশ করতে পারবো, পঞ্চাশ থেকে একশো করতে পারবো, এরকম। তারপরে স্টার্ট দিয়ে জাস্ট ইন্টেন্সিটি বাড়ালেই হয়ে যাবে, স্টার্ট দিয়ে ইন্টেন্সিটি বাড়ালেই আউটপুট চলে আসবে। আমি আবার এখন টেন্স দেখাবো আপনাদের। টেন্স, এটার অপারেটিংটা অনেকেই একটু কঠিন মনে করেন, আসলে অপারেটিংটা খুবই সহজ। আমি যদি টেন্স চালাতে চাই এই আইএফটির অপশনে আসতে হবে, এসে এটা চেঞ্জ করতে হবে। এটা রাশিয়ান কারেন্ট টেন্স, তিন নাম্বারটা হচ্ছে টেন্স। টেন্সের অনেকগুলো মোড আছে, মোড হচ্ছে নিচের লাইনে, এই যে ব্রাস্ট মিডিয়াম, এটা যদি আমি চেঞ্জ করতে চাই এই যে মোড সিলেক্টর দিয়ে নিচে আসবো, এই যে নিচে আসলাম, আইসা এটা চেঞ্জ করলাম ব্রাশ ডিপ, তারপরে এই যে কন্টিনিউয়াস, তারপর হচ্ছে ultra raise, ultra raise long, তারপর হচ্ছে সুইপ মোড, তারপর হচ্ছে কম্বিনেশন মোড। এরকম প্রত্যেকটা টেন্সের মোডগুলো আমি চেঞ্জ করতে পারবো। এখন মনে করেন আমি যদি মাসেল স্টিমুলেশন চালাবো তাহলে এটা এমএসএ আনতে হবে, মোড সিলেক্টর দিয়ে উপরে আসতে হবে, এসে এটা এমএসএ আনতে হবে। এমএসএ এনে দেখেন ইন্টার গ্যালভানিক পালস, আমি চাইলে এখন এমএস এর প্রোগ্রামগুলো চেঞ্জ করবো, ইন্টার গ্যালভানিক পালস, তারপরে এ দেখেন সার্চ ফ্যারাডিক, এই যে সার্চ ফ্যারাডিক লং, তারপরে ইন্টার গ্যালভানিক, হ্যাঁ ইন্টার গ্যালভানিক পালস, এরকম অনেকগুলা, এই যে সার্চ ফ্যারাডিক, এরকম অনেকগুলা প্রোগ্রাম আপনি চাইলে খুব ইজিলি সেট করতে পারবেন। আপনারা যদি না পারেন তারপর আমরা সরাসরি দেখাই দিই, অথবা ভিডিও কল দিয়ে ইমোতে দেখাই দিই আমরা। হ্যাঁ, তা আমি একটু এটা অপারেটিংটা দেখাবো, জাস্ট আমি টেন্সে চালাবো প্রথমে। আমি টেন্সে চালাই একটু আউটপুটটা আপনাদের চেক করে দেই। এই যে টেন্সে আনলাম, আমি কম্বিনেশন না, আমি কন্টিনিউয়াসে চালাবো, কন্টিনিউয়াস প্রোগ্রামে চালাবো। এই যে কন্টিনিউয়াস প্রোগ্রাম আসলো। এখন কন্টিনিউয়াস প্রোগ্রামে আমি চাইলে দুইটা প্যাড দিয়ে দেখাইতে পারবো। হ্যাঁ, দুইটা প্যাড দিয়ে আমি একটু জেল দিয়ে নিব ভিতরে, চারটা প্যাডও চালাইতে পারবেন, দুইটা প্যাডও চালাইতে পারবেন। হুম, আমি জাস্ট একটু দেখাচ্ছি, দেখেন দেখাচ্ছি। এই যে হাতে ধরে নিলাম প্যাডটা, জাস্ট স্টার্ট দিয়ে দেবো। স্টার্ট দিয়ে দিলে এই যে এই যে আমার হাতে কিন্তু আউটপুট চলে আসছে। হ্যাঁ, আউটপুট কিন্তু চলে আসছে। তো আমি চাইলে এটা জিরো করে আমি অন্য প্রোগ্রামেও চালাইতে পারি। আমি এখন অন্য একটা প্রোগ্রামে চালাবো, দেখেন টেন্সের পালসে চালাবো। দেখেন টেন্সের আমি অন্য একটা মোড দিয়ে দেবো, ultra raise, ultra raise long, sweep mode, combination mode, hmm brush mode, brush medium. আমি ব্রাশ মিডিয়ামে যদি চালাই, দেখেন ব্রাশ মিডিয়ামে এনে জাস্ট স্টার্ট দিয়ে দেবো, এই যে ইন্টেন্সিটি বাড়াবো, এই যে আমার হাতে কিন্তু লাগতেছে, এই যে লাগতেছে, আমার হাতে কিন্তু লাগতেছে, সুন্দর। তারপরে যদি আমি আরেকটা মোডে চালাই, দেখেন অপারেটিং খুবই সহজ। আসলে আমরা যে কোনো জিনিস প্র্যাকটিস করলে অবশ্যই সহজ। এমএসএ চালাবো, এমএস এর আমি মোডগুলো চেঞ্জ করব, surge faradic, surge faradic long, intergalvanic. Inter গ্যালভানিকে যদি আমি স্টার্ট দেই, এই দেখেন এই যে ইন্টারগ্যালভানিক, আমার হাতে কিন্তু, এই যে আমার হাতে কিন্তু ভালো আউটপুট পাচ্ছে, একদম হাত বাঁকা করে ফেলতেছে। হ্যাঁ, এই যে দেখেন খুব প্রচুর আউটপুট। তো এই মেশিনটা নিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর শেষে ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, কিভাবে আমাদের ওয়েবসাইটে ঘুরে আসবেন ভিডিওর শেষে দেখবেন। এবং আমাদের এই মেশিনটা কালেক্ট করতে যদি আপনারা শোরুমে আসতে চান, ঢাকা মিটফোর্ড মিটফোর্ড হাসপাতালের সামনে আমাদের শোরুম, শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটিতে বন্ধ থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এবং এই মেশিনের সাথে আপনারা যদি চেম্বার সেট আপ, ফিজিওথেরাপির চেম্বার সেট আপ নিতে চান অথবা ছোটো মেশিন নিতে চান অথবা ফিজিওথেরাপির কোনো সিঙ্গেল মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সুবিধা হয় কি, ছবি সহ দাম দেওয়া যায়, হুম, এবং খুব সহজে কমিউনিকেট করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।